আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এগুলো হচ্ছে রাধা হাঁস, আমাদের এলাকাতে বলে রাজা হাঁস, আর এটাকে বলে হইল চীনা হাঁস। এই রাধা হাঁস যখন ডিম পারছে, ডিম পাড়ার পরে তারপরে এই চীনা হাঁসও ডিম পারছে, এই বাচ্চাটার মাও ডিম পারছে। তখন মা ডিম পাড়ার পরে মা অসুস্থ হয়ে মারা গেছে। মারা যাওয়ার পরে এই চীনা হাঁসের ডিমটা এই রাজা হাঁসের ডিমের সাথে দিছে, দিয়া রাধা হাঁসের সাথে একসাথে বাচ্চাটা ফুটছে। ফুটার পরে এই রাজা হাঁসের লগে চীনা হাঁসটা থাকে। এই রাধা হাঁসে মা এখন বাপ, এই রাধা হাঁসটাই এই রাধা হাঁসের লগে থাকে এই একসাথে। কারণ এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে যে সেটা রাধা হাঁস হইয়াও অন্যের বাচ্চা যেন সে বুঝতে পারে নাই নাকি জানি না, সে তার উমে দিয়া ফুটানোর পরে ছোটোবেলা থেকে দেখছে যে এটাও তার মনে করছে যে বাচ্চা বাচ্চা মনে করে সে এই বাচ্চাটাও নিজের বাচ্চা মনে করে নিছে, নিয়া ছোট থেকে এই তার অন্য বাচ্চাদের সাথে মানুষ করছে। তো এই হাঁসটার সাথের বাচ্চা হলো এই হাঁসটা। আবার এটা হচ্ছে পরে পরে আরেক ভেজ বাচ্চা করছে, তখন দুইবার বাচ্চা দিছে। এই দুইবার বাচ্চা দেওয়ার কারণে প্রথম বাচ্চা হইলে এটা হচ্ছে প্রথম, এই হচ্ছে একসাথে ফুটছে এই দুইটা। আর এগুলো হচ্ছে পরে মানে পরে আরেকটা বাইশ করছে। এই দেখেন রাজা হাঁসের সাথে সাথে থাকে, কত সুন্দর লাগে যে চীনা হাঁসটা মনে করতেছি এটি আমার মা, এটি আমার পরিবার, এটি আমার বাবা মা। আর এই এরকমই সন্তান ছোটবেলা থেকে যারা পালবে, বড় হয়ে যাকে দেখবে মা ছোট থেকে, ওটাই মনে করবে যে মা বাবা এটা। কারণ এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে রাজা হাঁসের ওম থেকে ডিম দেয়া, এই ফুটানোর পরে তারপরে দেখা গেছে বাচ্চা এখন মনে করছে রাজা হাঁসে তার মা তার বাবা, রাজা হাঁসও মনে করে ওই আমার ওগুলো সন্তান, এটাও আমার সন্তান। তো এটি হচ্ছে দুনিয়ার নিয়ম। কারণ হচ্ছে মানুষ হিসাবে আমরা কখনো মানুষের আপন ভাবতে পারি না, কিন্তু পশু পাখি দেখা যাচ্ছে পশু পাখি একটা অপরকে আপন করে নেয়, ভালোবাসে, কিন্তু মানুষ হয়ে আমরা মানুষকে আপন করে নিতে পারি নাই। এটি হলো আমাদের ব্যর্থতা। কারণ হচ্ছে এগুলার মনে কোনো হিংসা অহংকার নাই পশু পাখির, কিন্তু আমাদের মানুষের মনে হিংসা অহংকার অনেক ভরা। তো আশা করি আজকে আছি কালকে নাই, দুই দিনের দুনিয়া ক্ষণিকের জন্য দুনিয়াতে পাঠাইছে। সবাই এই রাজা হাঁস, এই চীনা হাঁস থেকে অনেক কিছু শিক্ষা নেন, নিয়ে কখনো কাউকে নিয়ে হিংসা করবেন না। হিংসা অহংকার পতনের মূল। তাই সবাই মানুষ হিসাবে মানুষের পাশে থাকবেন, মানুষ হিসাবে মানুষের উপকার করবেন। এটি আমার চাওয়া পাওয়া আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ আমরা সবাই মুসলিম, মুসলিমের জন্য দোয়া করতে হবে। তো সবাই সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।